পারমাণবিক ইস্যুতে কি বিশ্বকে নেতৃত্ব দিতে চলেছে জাপান? দেশটি কি আবারও নিজের বিপদ নিজেই ডেকে আনছে? কারণ প্রায় ১৫ বছর পর বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে জাপান সরকার। আর এই বিষয়টিকে ঘিরে বিক্ষোভও হয়েছে। প্রশ্ন হলো, হঠাৎ এমন সিদ্ধান্ত কেন নিতে চলেছে জাপান? ২০১১ সালে ভয়াবহ ভূমিকম্পে সুনামির কবলে পড়ে জাপান, যার কারণে দেশটির রাজধানী টোকিও থেকে ২২০ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত কাশিওয়াজাকি কারিওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ করতে বাধ্য হয় জাপান। ওই ঘটনার প্রায় ১৫ বছর পর বিশ্বের বৃহত্তম এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি আবারও চালু করার উদ্যোগ নিয়েছে প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির নেতৃত্বাধীন জাপান সরকার। ২২ ডিসেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। জাপানের অন্যতম প্রধান বন্দর শহর নিগাতার গভর্নর হিদেও হানাজুমি এরই মধ্যে বিষয়টিকে ঘিরে আঞ্চলিক আইনসভায় আস্থা ভোটও পাশ করেছেন। দেশটির এই বিদ্যুৎ কেন্দ্রগুলোর পরিচালনার দায়িত্বে রয়েছে টোকিও ইলেকট্রিক পাওয়ার নামে একটি প্রতিষ্ঠান, যারা ২০১১ সালে ভূমিকম্পে ধ্বংসপ্রাপ্ত ফুকুশিমা বিদ্যুৎ কেন্দ্র পরিচালনার দায়িত্বেও ছিল। তবে নিগাতার আঞ্চলিক আইনসভায় আস্থা ভোট পাশের আগে শহরটির প্রায় ৩০০ জন ব্যক্তি বিক্ষোভের মাধ্যমে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পুনরায় চালু করার সিদ্ধান্তের বিরোধিতা করেছে, যাদের মধ্যে বেশিরভাগই জাপানের বয়োজ্যেষ্ঠ নাগরিক। এদিকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতি স্থানীয়দের আস্থা ফেরানোর জন্য টোকিও ইলেকট্রিক পাওয়ার আগামী ১০ বছরে প্রায় ৬৪১ মিলিয়ন মার্কিন ডলার নিগাতা শহরের উন্নয়নে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। প্রশ্ন হল, জাপান ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি পুনরায় চালু করলে কতটা লাভবান হবে? সম্প্রতি জাপানের বাণিজ্য মন্ত্রণালয় জানায়, কাশিওয়াজাকি কারিওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি পুনরায় চালু হলে দেশটির রাজধানী টোকিও অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ প্রায় ২% বৃদ্ধি পাবে। জাপানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে ২ মাস আগে দায়িত্ব নিয়েছেন সানায়ে তাকাইচি। দেশটির জ্বালানি নিরাপত্তা জোরদার করতে এবং আমদানিকৃত জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমানোর তাগিদ দিয়েছেন তিনি। জাপান জুড়ে ক্রমবর্ধমানভাবে বেড়েই চলেছে এআই ডেটা সেন্টারের ব্যবহার। আর এক্ষেত্রে দেশটির সরকারের দাবি, আগামী ১০ বছরের মাঝে জাপানে জ্বালানির চাহিদা কয়েক গুণ বৃদ্ধি পাবে। আর সেই চাহিদা পূরণের জন্য দেশটি ২০৪০ সালের মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যবহার দ্বিগুণে উন্নীত করে ২০% নির্ধারণের লক্ষ্যমাত্রা ঠিক করেছে।